নজর রাখবো পরবর্তী সংবাদে। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাত ধরেই এবার উদ্বোধন হলো IT ফ্যাসিলিটি যুক্ত এগ্রিডেভেলপমেন্ট রিসার্চ কাম ট্রেনিং সেন্টারের। কার্যত কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে কাকড়াবনে IT ফ্যাসিলিটি যুক্ত এগ্রিডেভেলপমেন্ট রিসার্চ কাম সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং সেখানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অর্থমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়েছে এবং পাশাপাশি এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন কাকড়াবন বিধানসভার কাকড়াবন গণবিধায়ক জিতেন্দ্র মজুমদার, মাতাবাড়ি বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায়। তবে এদিন স্থানীয় কৃষকদের হাতে কৃষি সামগ্রী তুলে দেওয়া হয়েছে। এদিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে কি উঠে আসছে বক্তব্য শুনবো।
পূর্ববর্তী বক্তারা বলেছেন যে এখানে এসএ অফিস যেটা, এটা একমাত্র সম্ভব হয়েছে মাননীয় মন্ত্রী শ্রী প্রণজিৎ রায় মহোদয় ওনার ঐকান্তিক প্রচেষ্টায়। তার কারণ এটা একবার স্যাংশন হয়েছিল, স্যাংশন হওয়ার পর যখন কাজ শুরু হবে তার কিছুদিন আগে এটা আবার ড্রপ হয়ে যায়, মানে আবার এটা ক্যান্সেল হয়ে যায়। এই এসএ অফিস রাজ্যের মধ্যে 25টা এসএ অফিস মনে হয় তৎকালীন সময় স্যাংশন হয়েছিল, তার মধ্যে 4টা না 5টা ক্যান্সেল হয়ে যায়। পরবর্তী সময় আমরা আবার ওনার সাথে কথা বলার পর সেটাকে আবার রিভাইভ করা হয়, রিভাইভ করে সেটাকে টেন্ডার করা হয়। টেন্ডার করার পর দেখা গেল জমি সংক্রান্ত সমস্যা, এটা আমাদের রিজার্ভ ফরেস্টের জমি, তো সেটাকে এগ্রিকালচার ডিপার্টমেন্টের হতে হবে, তার জন্য একটা লম্বা প্রসেস মধ্যে দিয়ে আমাদের অতিক্রান্ত হতে হয়েছে। তারপর কি হয়েছে যে সমপরিমাণ জমি ফরেস্টকে দেওয়ার পরও প্রায় 6,50,000 টাকা এগ্রিকালচার ডিপার্টমেন্টকে দিতে হবে ফরেস্টকে। তো রাজ্যের মধ্যে এই প্রথম যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট টাকা দিয়ে কোনো জমি কিনেছে, এবং এটা কাকড়াবনের এসএ অফিস বলেই ওনাকে বলার পর উনি সম্মত হয়েছেন, কারণ সারা রাজ্যের মধ্যে এরকম কোনো নজির নেই যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট পয়সা দিয়ে জমি কিনেছে। তারপর আমাদের এই অফিস উদ্বোধন, আমাদের কাজ হয়ে শুরু হয়েছে, নির্বাচনের পূর্বে সমাপ্ত হওয়ার কথা ছিল, বিভিন্ন কারণে সেটা হয়নি। তো আজকে আমাদের জন্য একটা গর্বের দিন এবং আনন্দেরও দিন। এবং শুধুমাত্র এগ্রিকালচার না, এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার সমস্ত দিক দিয়ে যখনই আমরা সহযোগিতা চেয়েছি ওনার কাছ থেকে পেয়েছি, এবং আগামী দিনও ওনার কাছে
প্রধানমন্ত্রী হয়েছেন, আজকে 10 বছর প্রায় সমাপ্তি, নতুন নির্বাচনে যাচ্ছে, কিন্তু এই প্রধানমন্ত্রী জবাব এই কৃষকদের কল্যাণে। দেখেন দেশের প্রতিটি সেকশন মানুষের, প্রতিটি জাতি জনজাতি, হিন্দু মুসলিম বুদ্ধ খ্রিস্টান থেকে সমস্ত অংশের মানুষের 140 কোটি মানুষের জন্য বিভিন্ন প্রকল্প নিয়ে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেছেন। এবং সেই জন্য অবশ্যই এই দেশের কৃষকদের জন্য আলাদা চিন্তা ভাবনা উনি নিয়েছেন, মা বোনেদের জন্য, মহিলাদের সশক্তিকরণ করা নিয়ে, যুবদের এগিয়ে নিয়ে যাওয়া, কৃষক গরিবদের জন্য কাজ করেছেন। এবং কৃষকদের জন্য উনি, কৃষকরা একটা সময় কি ছিল, এখানে যারা বয়োজ্যেষ্ঠ আমার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ আছেন যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত, আপনারাই বলতে পারবেন কি অবস্থায় ছিল আগে। আপনার জমি আছে, আপনাকে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য, পাশাপাশি অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বক্তব্য এবং আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয় কৃষকদের হাতে কৃষি সামগ্রী তুলে দেওয়া হয়েছে, যাতে করে আগামী দিনের কৃষকরা যাতে করে উন্নত প্রযুক্তিতে এবার কৃষিকাজে হাত লাগাতে পারে, তাই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।